বাচ্চাদের প্রিন্টের মধ্যে হুডির কালেকশন চলে আসছে, অল ওভার প্রিন্টের মধ্যে হুডির কালেকশন চলে আসছে। এগুলো 2 থেকে 10-12 বছর পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। প্রিন্টেরটা আপনারা দেখতে পাচ্ছেন, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে এই প্রিন্টের হুডিগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার 15 পিস করে বিলিস্টার করা থাকে। সাইজ থাকবে হচ্ছে 2 থেকে 12 বছর পর্যন্ত। আমি কালারগুলো যদি দেখাই, দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে চলে আসছে। এগুলো ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, খুবই কোয়ালিটিফুল হুডির কালেকশন, একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 165 টাকায় বাচ্চাদের এই হুডির কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রিন্টের হুডি, অল ওভার প্রিন্টের হুডির কালেকশন গুলো যদি দেখাই আপনাদেরকে, দেখেন অল ওভার প্রিন্টের গুলো, এগুলো আপনার বয়েজ গার্লস উভয়ই পড়তে পারবে। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। এই অল ওভার প্রিন্টের হুডিগুলো আমাদের কাছ থেকে মাত্র 150 টাকায় নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো প্রকার খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে এই হুডির কালেকশন গুলো চলে আসছে। এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে, খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটা বাচ্চাদের জন্য খুবই কোয়ালিটিফুল হবে। ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, বয়েজ গার্লস উভয়ই পড়তে পারবে। অল ওভার প্রিন্টেরটা মাত্র 150 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে 36 পিসের বিলিস্টার। 36 পিস নিলে আপনারা হোলসেল রেটে নিতে পারবেন। দুইটা ব্র্যান্ড থেকে আপনারা দুই বিলিস্টার প্রোডাক্ট নিলে, অল ওভার প্রিন্ট এবং প্রিন্ট থেকে দুই বিলিস্টার প্রোডাক্ট নিলে আপনি দেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন।